أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. সম্মানিত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, তান্ত্রিক কবিরাজ ভাইয়েরা, দেশ এবং দেশের বাইরের সকল ভাই বন্ধুগণ, আমার মা ও বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সবাইকে আমার ওস্তাদ গুরু চ্যানেল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি প্রতিবেদন। প্রতিদিনের মতো আজকে আরেকটি ভিডিও পর্যালোচনা। তা আজকের ভিডিওটা সকলের জন্য গুরুত্বপূর্ণ। কোনো কোনো ভাইয়ের রিকোয়েস্টে আমি এই ভিডিওটা প্রদান করেছি। শুধু একজন দুইজন নয়, অনেক ভাইরা এই রকম একটা ভিডিওর জন্য আপত্তি করেছেন, তাই তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি নিয়ে আসলাম। আশা রাখি ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে শুনে যাবেন। যদি ধৈর্য সহকারে শোনেন, তাহলে প্রত্যেকের এই ভিডিওটা প্রত্যেকের জন্য কাজে লাগবে। কেউ না কেউ এই ধরনের সমস্যা ভুগতেছে। তা আজকের ভিডিওটা হলো, যে সমস্ত নারীরা স্বামীর বাড়ি থেকে বাপের বাড়ি গেলে আসতে চায় না, আসে না। একটা কথা আছে না, যেই ঘরের মেয়ের মা খারাপ, সেই ঘরের মেয়েও খারাপ হয়, ঠিক না? তো মা যদি খারাপ হয়, মেয়ের তালাক হয়, এরকম পর্যায়ে অনেক সময় চলে যায়। তো মা ভালো হইলেও মেয়েও কিন্তু ভালো হয়। তো কোনো না কোনো একটা সমস্যার কারণে হয়তো স্ত্রী বাপের বাড়ি গিয়ে চলে আসে, আসতে চায় না। আপনারা অনেকে অনেক তান্ত্রিক কবিরাজ ভাইদের কাছে ঘোরাঘুরি করেছেন, অর্থ খরচ করেছেন, স্ত্রীকে আপনার বাড়িতে আনতে পারতেছেন না। তা আজকে ভিডিওটা আপনার জন্য। আশা রাখি আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন, ঘরে বসে কাজ করতে পারবেন। ঘরে বসে কাজ করে আপনি আপনার নিজের স্ত্রীকে আপনি নিজে আনতে পারবেন। তো আজকে ভিডিওটা খুব সবাই একটু ধৈর্য সহকারে শুনবেন, শোনার পরে আপনারা কাজ করবেন। তো আজকের যে মন্ত্রটা আপনাদেরকে দিয়েছি, মন্ত্রটা স্বয়ংসিদ্ধ এবং গুরুবিদ্যা, এটাকে কোনো সিদ্ধ করতে হবে না, শুধু মুখস্থ করে কাম করলেই চলবে। তো ইনশাল্লাহ প্রয়োগবিধি যেভাবে করবেন, এই প্রয়োগবিধি ইনশাল্লাহ করার মধ্যে দিয়ে আপনি তাৎক্ষণিক আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার বাড়িতে পাবেন। তো স্ত্রীকে আনতে পারতেছেন না, এমন তেলেসমাতি মন্ত্র আপনাদেরকে আমি দিয়েছি, যে মন্ত্রের দ্বারা আপনার স্ত্রীকে শিকল পরিয়ে, হাতে শিকল পরিয়ে টানতে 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 আপনি আপনার বাড়িতে নিয়ে আসতে পারবেন বা তার স্বামীর বাড়িতে চলে আসবে। তো আপনি নিজের কাজটা নিজেই করতে পারবেন। যদি আপনার নিজের কাজটা নিজে না করেন, কোনো তান্ত্রিক কবিরাজ ভাইয়েরা করেন, তাহলে ওই তান্ত্রিক কবিরাজ ভাই করে দিতে পারবে, কোনো সমস্যা নেই। আর যদি আপনি নিজেরটা নিজে পারেন তাহলে হবে। তবে একটা কথা রাখবেন, যখন যে কোনো কাজ করতে যাবেন, মেয়ের নাম, মেয়ের মার নাম, ছেলের নাম, ছেলের পিতার নাম অবশ্যই অবশ্যই লাগবে, ঠিক আছে? মেয়ের নাম প্রথমে মেয়ের নাম লাগবে, তারপরে তার মায়ের নাম, তারপরে ছেলের নাম, তারপরে ছেলের পিতার নাম। এই চারটা নাম কিন্তু আপনাদের লাগবে। তো মন্ত্রের মধ্যে কিন্তু সব কিছু লেখা আছে। মন্ত্রটা যখন আপনার পড়া শেষ করবেন, শেষ করার পরে ওই চারজনের নামে উল্লেখ করে তারপরে আপনারা কাজ করে যাবেন। আমি আগে ভাগে বলে দিচ্ছি এটি। তো যাই হোক, এছাড়া বশীকরণ, মহাবশীকরণ, উচ্চাটন, সম্মোহন, শত্রু দমন সহ যে কোনো ধরনের কাজ করে থাকি, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্য অবশ্য দেওয়া আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। দেশ এবং দেশের বাহিরের যে কোনো সকলের যে কোনো জায়গায় হোক না কেন ইনশাল্লাহ কাজ করে থাকি। ওই কাজগুলি চালানোর মাধ্যমে হয়। তো আপনারও যদি কোনো সমস্যা জর্জরিত থাকেন, ইনশাল্লাহ আপনারাও যোগাযোগ করতে পারেন। বিদেশের বাইরে অনেক সময় কপিলের ফান্দে পড়ে কান্দে, একটা কথা আছে না, ফান্দে পড়িয়া বাগা কান্দে রে, এমন কিছু লোক কাঁদতেছে, চাইলে আপনারাও যোগাযোগ করতে পারবেন। তো যাই হোক, যে কোনো সমস্যার জন্য আপনারা যোগাযোগ করবেন। আর দ্বিতীয়ত হলো, যে সকল তান্ত্রিক কবিরাজ ভাইয়েরা আপনারা ভালো মানের কোনো কিতাব না পাওয়াতে আপনারা ভালো কাজ করতে পারতেছেন না, চাইলে যোগাযোগ করতে পারবেন। তো যোগাযোগ করে কিতাবের দাম শুনে আবার ওই ফোন বন্ধ করে দেন না। যে কিতাবের দাম শুনে যদি ফোন বন্ধ করে দেন তাহলে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই। কিতাবের দাম আছে, আমার কিতাবের দাম আছে, তো নিলে ইনশাল্লাহ সুন্দর মতন কথাবার্তা বলে নেবেন। আর অনেকে আমার সাথে কথা বলার জন্য ফোন দিয়েন না, পয়সা কথা বলার জন্য ফোন দিয়েন না। যদি আপনার কোনো বিষয়ভিত্তিক জানার থাকে তাহলে ফোন দিবেন, এবং কিছু বোঝার থাকলে ফোন দেবেন, এটার জন্য কোনো সমস্যা নাই। আমি সকলের ফোনে রিসিভ করি, সকলের সাথে কথা বলি। তো আপনি ইউটিউবার যে আছে, আপনারা তো মনে করেন একটা ভিডিও দিলে উনি নাকি যে আল্লাহর ওলি, দরবেশ, খ্যাতিমান, অনেক কিছু ভাব মনে করেন, তা না রে ভাই। এখন প্রশ্ন হইল, আপনারা ওনাদের সাথে ফোন দেন, ওনারা কিন্তু আপনাকে 5 সেকেন্ডও সময় দেবে না বা 10 সেকেন্ডও দেবে না। এমন এক ভাব নিব, এমন এক আরবি ভাব নিব, যেহেতু সে বিশ্ব সেরা তান্ত্রিক। কিন্তু আমার কাছে আপনারা কিন্তু সময় দিচ্ছি, আপনাদের সাথে আমি কথা বলতে পারতেছি, আপনারা আমার কথা শুনতে পারতেছেন। তো যাই হোক, আমার মধ্যে কোনো অহংকার বা গৌরব এরকম কোনো কিছু নাই। আমি আপনাদের মতন সাদা মনের মানুষ, আমি সাদা মনে থাকতে ভালোবাসি, মানুষকে ভালোবাসি। যাই হোক, তো বই এবং বা কোনো পিডিএফ প্রয়োজন হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো আজকের এই মন্ত্রটা আপনারা আগে মুখস্থ করে নেবেন, মুখস্থ করার পরে যাই আপনারা কাজ প্রয়োগ করবেন। আর যে সমস্ত নতুন ভাইয়েরা আছেন, নতুন ভাইয়েরা আপনারা কি করবেন, আপনারা মুখস্থ করবেন। মুখস্থ করার পরে যে কোনো শনিবার মঙ্গলবার মন্ত্রটাকে আপনারা একটা সিদ্ধি করে নেবেন। একদম নতুন যারা আছেন, সুসিদ্ধি বলতে আপনারা পশ্চিমমুখী বা পূর্বমুখী বা দক্ষিণমুখী, উত্তরমুখী, যে কোনো মুখী বসে আপনারা সামনে একটা মোমবাতি জ্বালাবেন, তিনটা আগরবাতি ছেড়ে চক্ষু বন্ধ করে তসবিমালা হাতে নিয়ে পাক পবিত্র সহিত, হ্যাঁ, শরীর বহন করে আপনারা শরীর বহন করে আসন বহন করে তারপরে আপনারা মন্ত্রটা 108 বার জপ করে নেবেন। তারপর হইল আপনাদের প্রয়োগের পালা। এখন আপনারা কিভাবে প্রয়োগ করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দেব। তো ইনশাল্লাহ ধৈর্য সহকারে ভিডিওটা আপনারা শুনতে থাকুন, আশা রাখি আপনাদের সকলের কাজে লাগবে। তো আপনি আপনার স্ত্রীকে শিকল পরিয়ে আপনার বাড়িতে আনতে পারবেন, সেটা 100% আপনার ঘরে বসেই কাজ করতে পারবেন। আর এই কাজ এবং এত সহজ এবং এত সরল, এত পাওয়ারফুল, এত শক্তিশালী একটা মন্ত্র, যেটা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে আমি। যে এক সম্মানিত ভাইয়েরা, তো মন্ত্রটা আপনারা শোনেন, মন্ত্রটা আমি আপনাদেরকে একবার বলে দিচ্ছি। দেখেন, মন্ত্রটা হলো আর তাফ ইয়ালিন তার তাফ ইয়ালিন সাপ্পান সাপ্পা লা ইলাহা ইল্লা হুয়া কাফ হা ইয়া আইন জাদ হা মিম আইন মিম কাফ ইয়া মালিক ইয়াউমুদ্দিন ইয়া কানাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নির্ভুলভাবে আপনাদেরকে আমি লিখে দিয়েছি, যেহেতু এটা গুরুবিদ্যার ডায়েরি থেকে নেওয়া, কিন্তু নির্ভুলভাবে লেখা দিয়েছি। আর মুখে আমি আপনাদেরকে নিয়মটা আমি বলে দিচ্ছি, আমার মুখের নিয়মটা দিয়ে আপনারা কাজ করবেন। মন্ত্রটা ছোট্ট, আপনার মন্ত্রটা শিখে নেবেন, ঠিক আছে? আর নতুন যারা একদম নতুন, তারা কিন্তু একটু সিদ্ধি করে নেবেন, 108 বার পড়ে নেবেন। 108 বার পড়তে হয়তো 15 মিনিট সময় লাগবে বা 20 মিনিট সময় লাগবে আপনার, ঠিক আছে?
এটা করে নেবেন। তো ইনশাল্লাহ দেখবেন আপনার স্ত্রী আপনার বাড়িতে উপস্থিত থাকবে। এটা শুধু স্ত্রীর বেলা ব্যবহার করতে পারবেন, আর কারো বেলা ব্যবহার করতে পারবেন না। এবং অবৈধভাবে কোনো ব্যবহার করবেন না। অবৈধভাবে ব্যবহার করলে হিতে বিপরীত হবেন। তো নাজায়েজ স্থলে ব্যবহার করা নিষেধ, ঠিক আছে? এই ব্যাপারে আমি সবাইকে অনুমোদন প্রদান করলাম। আপনারা সবাই ইনশাল্লাহ কাজ করবেন। তো কমেন্টস করার দরকার নাই, অনুমতি দেন, অনুমতি দেন, এই ধরনের কমেন্টস করার দরকার নাই। দোয়া চাই এটুকু লেখলে চলবো। আর বন্ধুদের মাঝে ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুকে, মেসেঞ্জারে আপনারা শেয়ার করে দিবেন, তাহলে হবে। তো এখন প্রয়োগ বিধির পালা। প্রয়োগ বিধির পালা হইল, আপনারা যে কোনো রবিবার জোহর নামাজের টাইমে, যে কোনো রবিবার জোহর নামাজের টাইমে, অর্থাৎ শনিবার পূর্বমুখী দোকানদার থেকে আপনারা এক মূল্যে লবণ খরিদ করবেন। লবণ খরিদ করে রবিবার জোহর নামাজের সময় আপনারা নামাজ পাক পবিত্র অবস্থায় নামাজ পড়ে আপনারা কিছু লবণ হাতে নেবেন। লবণ হাতে নিয়ে আপনারা এই মন্ত্রটা একবার পড়বেন, একটা ফু দিবেন। এইভাবে 40 বার পড়বেন, 40টা ফু দিবেন, ঠিক আছে? এবার আপনি কি করবেন, একটা মাটির হাঁড়ি হোক বা একটা নতুন চুলা হোক, আম কাঠার খড়ি জ্বালিয়ে, আম কাঠার খড়ি জ্বালিয়ে উত্তপ্ত আগুনের মধ্যে এই লবণগুলি আপনার পুড়িয়ে দিবেন। উত্তপ্ত আগুনের মধ্যে, জ্বলন্ত আগুনের মধ্যে আপনারা লবণগুলি পুড়িয়ে দিবেন। এইভাবে আপনারা একদিন, 2 দিন, 3 দিন, 5 দিন, 7 দিন পর্যন্ত আপনারা করবেন। 7 দিন পর্যন্ত করলে দেখবেন যে ইনশাল্লাহ অষ্টম দিনে আপনার স্ত্রী অলৌকিকভাবে আপনার বাড়িতে উপস্থিত। বলবেন যে, "তুমি যে এতদিন আসলা না, এখন কিভাবে আসলা?" যে চলে আসছি, ভালো লাগে না, বাপের বাড়িতে কত থাকবো আর তোমার লগে কতদিন ইয়ে করব, রং ঠং করব, এই জন্য চলে আসছি। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।